গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি আনন্দধারা রিসোর্ট। এটি হচ্ছে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া যে উপজেলা আছে সেই উপজেলার একটি জায়গা আনন্দধারা। এটির স্বত্বাধিকারী হচ্ছে আমাদের কাজী শাহেদ আহমেদ সাহেব। আপনারা সবাই তাকে চিনেন, তিনি কর্নেল ছিলেন। কাজী শাহেদ আহমেদের যে রিসোর্ট, এখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা আমি, কিন্তু পুরো রিসোর্টটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এত চমৎকার একটি জায়গায় এসেছি আমি, আর ভিডিও আর লোভ সামলাতে পারলাম না, ভিডিও না করলে পারলাম না। বন্ধুরা দেখুন কত বড় রিসোর্ট এবং এত চমৎকার সবুজ শ্যামলে ঘেরা এই রিসোর্ট। এটি দেখলে আপনারও ভালো লাগবে বন্ধুরা। যারা দূর থেকে দেখছেন আমার এই ভিডিও, হ্যাঁ, তারা শুধু লাইক দিবেন, কমেন্টস করবেন কেমন লাগলো। দেখুন সাথে আছে রাজশ্রীর মা এবং আমাদের রাজশ্রী আছে। দেখুন এই যে একটি গেট দিয়ে ঢুকছি, প্রবেশ করছি বন্ধুরা, আমি দেখাবো। দেখতে পাচ্ছেন দেখুন, হ্যাঁ, এই যে আপনার কি চমৎকার একটি গেট বানিয়েছে। আসো আমরা এদিকে যাই, দেখাই, হ্যাঁ, দর্শকদের দেখাই, আমাদের বন্ধু যারা আছে তাদের দেখাবো। হ্যাঁ দেখুন কত সুন্দর, কত সুন্দর এরিয়া। এবং আমি একটু বলে রাখি বন্ধুরা, আপনারা জানেন যে কাজী শাহেদ আহমেদ, যিনি কাজী অ্যান্ড কাজী ফার্মের যিনি মালিক, তার যে একটা টি গার্ডেন আছে এই পঞ্চগড়ে, এটি হচ্ছে সর্ববৃহৎ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যে টি গার্ডেন তিনি প্রতিষ্ঠা করেছেন এই পঞ্চগড়ে। এবং এটি হচ্ছে, আপনারা জেনে অবাক হবেন যে হাজার হাজার একর জায়গার উপরে প্রতিষ্ঠিত হয়েছে এই কাজী ফার্ম এবং কাজী টি যে গার্ডেনটি, এটি দেখাবো। দেখুন আমরা পার হয়ে গেলাম। দেখুন কি চমৎকার উপরে শেড আছে এবং অত্যন্ত মনোরম পরিবেশ। এবং ঠিক আরও আমি যত দূর যাব আপনি দেখতে পারবেন শুধু এই ধরনের একটি গেট করা আছে, এটা দেখতে পাবেন। এবং ঠিক ডান পাশেই আমি যদি একটু দেখাতে চাই, হ্যাঁ দেখুন এসব কিন্তু চা বাগান দেখতে পাচ্ছেন বন্ধুরা, চা বাগানগুলি দেখতে পাচ্ছেন। চা, হ্যাঁ, হাজার হাজার বিঘা, হাজার হাজার একর জায়গার উপরে প্রতিষ্ঠা করেছেন কাজী সাহেব। এই কাজী সাহেবের চা যে গুণগত মান খুবই ভালো, আমরা খেয়ে থাকি। দেখুন বন্ধুরা, এবং এইসব চা বাগানে হাজার হাজার মানুষ চাকরি করে তাদের জীবিকা নির্বাহ করছেন। এবং আরও অবাক করা বিষয় যে কাজী সাহেব এখানে একটি, আমরা আসার সময় দেখলাম তিনি তার নিজের উদ্যোগে নিজের জায়গার উপরে একটি কবরস্থান করেছেন। স্থানীয় লোকজন যারা আছে তারা মারা গেলে সেখানে কবর দেওয়ার একটি জায়গা তিনি তার নিজ খরচে করেছেন এবং একটি আনন্দ গ্রাম নামে একটি গ্রাম তিনি প্রতিষ্ঠা করেছেন, যেখানে মানুষকে ফ্রি ঘর বাড়ি করে দিয়েছেন। যারা গরিব মানুষ আছে, যারা তার এই ফার্মে চাকরি করা শ্রমিক আছেন, তারা এখানে বসবাস করেন। আমরা শেড থেকে বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই, দেখবেন বন্ধুরা। দেখুন, দেখাবো চা বাগানগুলি এবং আরও একটু যখন সূর্যের আলোতে আমরা ঢুকবো তখন আমার এই ভিডিওটি আরও পরিষ্কার হবে। দেখুন, আমি ওদিকটা দেখাবো যে এখানে কত শ্রমিক দেখুন তারা কাজ করছে। হ্যাঁ, দেখুন এই পাশটায়, এই দেখুন আমি যেটি বলেছিলাম যে এই হলো চা বাগান। দেখুন এখানে চায়ের শ্রমিক তারা চা বাগানে কাজ করছে। আমি একটু ভেতরে যাব, একজনের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, দেখুন এখানে এই যে যারা স্থানীয় শ্রমিক আছেন, হ্যাঁ, এরা চা বাগানে কাজ করছেন। কি সুন্দর দেখুন। ভাই, আপনি একটু আসবেন, আসবেন, আপনি আমাকে একটু বলবেন, এইখানটা এসে দাঁড়াবেন প্লিজ, আসুন এখানে। আচ্ছা, আপনি আমাকে বলবেন যে আপনার কি নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, একটু বয়াটা লাগবে, একটু নিয়ে আসো রফিক ভাই। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই দেখুন একজন চা বাগানের যে শ্রমিক। আপনার বাড়ি কি এই ডিস্ট্রিক্টে, এখানেই বাড়ি?
জি।
আচ্ছা, আপনি কি এই চা বাগানে কাজ করেন?
জি।
আচ্ছা, ভেরি গুড, খুব ভালো কথা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু যাতে সাউন্ডটা ক্লিয়ার হয় এই জন্য আমি বয়াটা লাগিয়ে দিয়েছি। আপনার রফিক নাম?
জি, রফিক ইসলাম।
এই চা বাগানে কাজ করে আপনার জীবন জীবিকা চলে, আপনার সংসার চলে, তাই তো?
জি। জি।
এখানে এই যে কাজী সাহেবের যে চা বাগান আছে, এটি আপনি কি নির্দিষ্ট করে বলতে পারবেন যে কত একর বা কত বিঘা জায়গার উপরে প্রতিষ্ঠিত?
জি। ও, প্রচুর জায়গা, অনেক, হ্যাঁ, অনেক
অনেক জায়গা। বন্ধুরা, আমি যেমনটি বলেছিলাম যে হাজার হাজার বিঘা, হাজার হাজার একর জায়গার।
অনেক জায়গা। হাজার হাজার জায়গা, হ্যাঁ। হাজার
তুমি এখানে আসো বাবা। হ্যাঁ, প্রতিষ্ঠিত হয়েছে এবং কত সুন্দর একটি পরিবেশ।
হাজার হাজার একর।
তোমার কি নাম বলো?
আরাফাত।
আরাফাত, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ইনি স্থানীয়। আপনারা এখানে যে কাজ করে আপনাদের যে সংসার চলে বা আপনাদের যে জীবন জীবিকার ব্যবস্থা হ্যাঁ করে দিয়েছেন, নিশ্চয়ই আপনারা কাজী সাহেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
জি। চলে জি। অবশ্যই করি।
এবং উনি আনন্দ গ্রাম নামে একটি গ্রাম করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, জি।
আচ্ছা, এখানে সাধারণত কারা এই আনন্দ গ্রামে বসবাস করে থাকে? যারা কি গরিব মানুষ তারা এবং এখানকার শ্রমিক এরা?
হ্যাঁ, জি।
না, মানে এখানে সর্দার থাকে, মানে ম্যানেজার আছে।
আচ্ছা আচ্ছা, আমি যেমনটি বলছিলাম,
মেহমান আসে, যখন মেহমান গেস্ট আসে, তখন এই যে এইগুলো রুমে
এখানে থাকে।
হ্যাঁ, এটা তো রিসোর্ট আছেই, এবং ওই আমি যেটা বলেছিলাম যে আনন্দগ্রাম, এখানকার যারা শ্রমিক আছেন, যারা গরিব মানুষ আছেন, তাদের একটা আবাসস্থল করে দিয়েছেন কাজী সাহেব।
তাও থাকে। দিছে।
তো খুবই ভালো লাগলো। এখানে একটা ব্রিজ আছে, আমি দেখাবো। এবং দেখুন, এই দেখুন, এই যে হচ্ছে চা। আপনি কি বলবেন আমাকে যে এই বছরে এই পাতা, এই চায়ের পাতা কয়বার আপনারা তুলতে পারেন?
মানে একটা তুরা হয়ে গেলে এক বছরে মেলা বার তুরা হয়, মানে এটা হ্যাঁ, এইটা তুরা হয়ে গেলে
এক বছরে? এক বছরে? একবার কয় রাউন্ড আপনারা তুলতে পারেন?
মানে 2 মাস পর, 3 মাস পর তো।
আচ্ছা বন্ধুরা, শুনলেন, এই যে চায়ের পাতা, এই যে চা বাগান আছে, এক বছরে অর্থাৎ প্রতি 2 মাস পর পরই চায়ের পাতা এরকম তুলতে পারেন। তুলে মূলত এইটা কিন্তু চা, এখানে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু অনেক প্রসেস করতে হয়, মেশিনে দিতে হয়, ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে যায়, তারপরে এটি যখন প্যাকেট আকারে হয় এবং সেই প্যাকেটটি কিন্তু আমরা সেই প্যাকেটের চাই কিন্তু খেয়ে থাকি।
ডেইলি।
এবং এটি হচ্ছে আমরা যারা রাজধানীতে থাকি বা যারা বিভিন্ন জায়গায় থেকে আমরা এটি কিন্তু আসলে, হ্যাঁ, হ্যাঁ, রাইট।
এগুলো হয়।
এটি আপনার উপভোগ করার, এটি ভোগ করার সুযোগ পেয়ে থাকি।
ওইগুলা আবার আলাদা সারাদিন মহিলা এটা
হ্যাঁ, হ্যাঁ, দেখুন, দেখুন,
এটা অনেক দাম।
আচ্ছা, আচ্ছা, আমি একটু দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন, এই যে চায়ের যে পাতাটা,
এটা চা, এটা চারটা মহিলা তুলে মাত্র 1.5 কেজি।
রাইট।
সারাদিনে।
দেখুন, এইটাই কিন্তু গ্রিন টি মূলত। হ্যাঁ, আমরা যে গ্রিন টি খেয়ে থাকি, এই সেই কাজী green tea, Kazi and Kazi green tea এটা। আর এটা তো পাতা যেটা হয়ে যায়, সেটা তো আসলে নর্মাল যে চা হয়, চা। এবং এটি বলে রাখি যে নিজস্ব ফ্যাক্টরি থেকে, তাই তো?
জি।
ওনার নিজস্ব ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে এই চা উৎপাদন হয়।
হ্যাঁ।
এবং এই গ্রিন টিটা এটা কিভাবে হয়ে থাকে মূলত? কি শুকানো হয় পাতাটা, না? পাতাটা শুকিয়ে মেশিনে ঢোকায়,
মেশিনে মেশিনে ঢোকায়, মানে পিষে পিষে এনে এটা শুকায় এনে প্যাকেট করে।
রাইট।
এটা চলে যায় একবার বিদেশে।
হ্যাঁ, এখানকার আচ্ছা, এই গোটাটা, রাইট, এটা হচ্ছে, হ্যাঁ, এটাই মূলত শুকিয়ে প্রক্রিয়াজাত করে তারপরে হচ্ছে এটি প্যাকেট করা হয়।
এটা গোটা যায়।
আমাদের
এবং জানেন যে গ্রিন টিটা এটা হচ্ছে এক্সপোর্ট হয়ে থাকে।
বাংলাদেশে রেট।
হ্যাঁ, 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 এবং সবচাইতে গ্রিন টির যে রেটটি, এটি জানেন যে সে বেশি হয়ে থাকে এবং খুব ভালো। হ্যাঁ, এটি খুব এক্সপেন্সিভ এবং এটা আমরা খেয়ে থাকি।
হ্যাঁ।
তো খুবই ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। Thank you, thank you so much for আমাকে সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বন্ধুরা, যেমনটি বলছিলাম যে আসলে এই যে চা, এটা দু প্রকার। একটা হচ্ছে ডাইরেক্ট চায়ের পাতি যে আমরা খাই, কিনে খাই পাতি, যেটাকে বলা হয় মেশিনে পাতা আকারে করা হয়। আর যেটা এই যে এটা আমি আরেকটু দেখাবো, ঠিক এইটা।